So hello hello guys, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালোই আছো। সো ফাইনালি চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে গাইস। তো অনেকদিন পর আসলাম, তো নিজের ভয়েসে গাইস। প্রায় অনেক দিন ভিডিও টিডিও দিচ্ছি না গাইস, কী ব্যাপার? যাই হোক, মানে কিছু কারণবশত আমি ভিডিও করতে পারছি না, তো আজকে ভিডিও করছি। তার কারণ আমরা আচ্ছা আমাদের এখানে গণেশ পূজা হচ্ছে, গণেশ পূজা হয়েছে আর কি অলরেডি। তো এই কদিন গণেশ পূজাতে ব্যস্ত ছিলাম, আর আজকে হচ্ছে বিসর্জন গাইস, বিসর্জন। গণেশ পূজা প্রথম এত ভিডিও করতে পারিই নাই, অ্যান্ড বিসর্জনে গিয়ে আজকে ভিডিও বানাবো। তো অনেকদিন পর, জানি না কেমন কী হবে, তো আশা করি ভালোই হবে। তো ভয়েস অনেকদিন পর বানাচ্ছি, কেমন লাগছে গাইস? যাই হোক চলো, আর আজকে অনেকদিন পর যেহেতু ভিডিও বানাচ্ছি, দেখতে আর কি মজা হবে। অ্যান্ড পুরো কার্নিভাল টাইপের হয় মনে হয়, যা শুনলাম আর কি। সো বিসর্জনে দেখতে হবে সবাই একই ড্রেস আপ করে বের হবে আশা করি, তো দেখতে পারে সবাই। যাই হোক, কিছু ফটো শটো তো দেখতে পারো তোমরা, আমরা যে পূজা করেছি তো পূজার মধ্যে আর কি। তো যাই হোক চলো, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি গাইস, মজা লাগছে। সো আলাদাই লেভেলের, চুলে কাটিংটা হেভি দিয়েছি, লেভেলের আছে। মুছ বানান মুছ মারো মুছ থারো পুছ। তো গাইস চলো, অ্যান্ড বেশি লেট করবো না, আর কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে। গাড়ি আসতে বলতে কি আমারও হচ্ছে গাড়ি আছে, আমার গাড়িটাও যাবে। অ্যান্ড আরেকটা যেটা মানে আরেকটা গাড়ি সাধারণ হচ্ছে কার্নিভালের জন্য লাইট মাইট দিয়ে, ওটা এখনও আসেনি, ওটা আসবে। দেন তারপরে আমরা বেরিয়ে পড়বো, মোটামুটি ছটা সাতটা বাজে যাবে অলরেডি। আর এখন তো টাইম মোটামুটি কটা বাজে, টাইম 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 মানে টাইম দেখতে যে ভিডিওটাই অফ হয়ে গেছে আমার। তো যাই হোক, মানে যেটা আর কি বলছিলাম, তো আমরা মোটামুটি সন্ধ্যার সময় আর কি বের হবো। তো দেখতেই পারবে সন্ধ্যার সময় কেমন কি ভিড় হয়, ভিড় হবে, ভিড় তো প্রচুর হবে, আলাদা লেভেল। আগেরবার আমি যেতে পারিনি, তো আগেরবার একটু অসুবিধা ছিল, কাজে গেছিলাম জন্য যেতে পারিনি। বাট এবার কাজটা একটু বন্ধ আছে, দেন বন্ধ রাখছি আর কি, নিজে থেকে যাবো। বহুত এনজয়, বহুত গাইস, দেখতে পারে যা এনজয় হবে। আর আমাদের গণেশ ঠাকুরটাও দেখাবো, আমাদের আমাদের গণেশ ঠাকুর শিলিগুড়ির মধ্যে এবার পাঁচ নম্বরে এসে গেছে গাইস, পাঁচ নম্বরে।
গণেশ পুজো। যাই হোক চলো, আর আমাদের যে ক্লাব রয়েছে ক্লাব তো দেখাবোই, সবাই সদস্য দেখতে পাবে কারা কারা রয়েছে। এই গণেশ পুজোর ভিডিও আমি অনেক আগেও বানিয়েছি, তো যখন আমরা প্রথম পূজা শুরু করি দেন এটা তিন নম্বর আমাদের এই পুজোর। আগের বার ভিডিও হয়নি, তো কেউ কারণবশতের জন্য আর কি আমিও যেতে পারিনি পূজাতে। যাই হোক এবার আমি পূজাতে ছিলাম, বাট ভিডিও করতে পারিনি, তো পূজা করছি জন্য, পূজা আমাদের ব্যস্ত ছিলাম সেই জন্য। যাই হোক, আর আজকে হচ্ছে বিসর্জন, তো বিসর্জনের ভিডিও হবে, সবাই দেখতে পারবে, সামনাসামনি থাকবে সবাই দেখবা। চলো অ্যান্ড দেখা হচ্ছে তাহলে, একবারে রেডি সেডি হই, তারপরে কেমন লাগছে। সবাই অবশ্যই একই ড্রেস আপ পরবে, হ্যাঁ তো দেখতে পাবে কেমন লাগে। অ্যান্ড বেশি লেট করবো না, আর অনেকদিন পর আমি ভিডিও যেহেতু বানাচ্ছি, কী বলবো আর বলবো যাচ্ছে আমি মুখটা একটু বানাই বানাইছি তো এই জন্য একটু ভাবসাব দেখাচ্ছে আর কি, মুখ বানালে কেমন লাগে আমাকে। তো কী অবস্থা হয়ে গেছে হেডফোনটার, ইঁদুরে কেটে ফেলেছে হেডফোনটাকে। তো টাটা গাইস, অ্যান্ড একটু কিছু খাওয়া দাওয়া করি, সকাল থেকে কিছু খাইও নাই, তো খাওয়া দাওয়া করি তারপরে দেন বাড়াই। টাটা গাইস, ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। দেন সব হলুদ হলুদ হয়ে গেছে আমাদের গ্রুপে সবাই হলুদ পাঞ্জাবি এখন, মানে পাঞ্জাবি কুর্তা আর কি। তো টাইম হয়ে গেছে, দিয়ে গাড়িও চলে আসছে অ্যান্ড বেশি লেট করবো না, দেন এখন আমরা বেরিয়ে যাবো। তো দেখতে পাচ্ছি গেট আপটা দেখো একবার গাইস, গেট আপ। আর সেখানে গিয়ে আমি হয়তো আমার নিজের ভয়েস নাও বলতে পারি, হয়তো পরে আমি ভয়েস লাগাতে পারি, দেন কিছু মনে করো না, তো ভয়েসটা আমি হয়তো পরে লাগা দেবো। তো তো চলো টাটা, দেখা হচ্ছে সেখানে গিয়ে, আর অনেকটা লেট হয়ে গেছে গাইস। So tata guys.
ਉਹ ਗੱਡੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਗੱਡੀਰੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਗੱਡੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਗੱਡੀਰੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਛੜਿਆਂ ਦੇ ਟੱਟੂ ਤੇ ਟੱਪ ਚੜਦੀ। ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ ਤੇ ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ, ਕੰਜਰ ਕਲੋਲ ਕਰਦੀ। ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ ਤੇ ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ, ਕੰਜਰ।
দেখিস ঠাকুরের মধ্যে আবার চাপা না পড়ে। এই পাঁচু, এই কথাটা তোকে ভালো মতো বলতে পারছি যে পাঁচু সাইড দিয়ে এরকম করে বলি কেন? হে
সো ফাইনালি গাইজ, আমাদের গণেশ পূজা বিসর্জন শেষ হয়ে গেছে অলরেডি। তো আমি ভিডিও হয়নি, আমার লাস্ট ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো আজকে আমি লাস্ট ইন্ট্রো দিচ্ছি। তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমার বানানো হচ্ছে না, তো এডিটিংও হচ্ছিলো না, তো ভাবলাম আজকে করে দিই কমপ্লিট। যাই হোক, আর ভিডিওটা অবশ্যই ভালো হবে আর আলাদা লেভেলের ক্রেজ হয়ে যায় বিসর্জন। সো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, অ্যান্ড চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইজ। ফটাফট অনেকদিন পর ভিডিও ছাড়লাম, তো টাটা।